এরা খাবার জন্য আমাকে দেখে এগিয়ে আসতে চাইছে। দেখছেন ছোট ছোট বাচ্চা, কি কিউট লাগছে। কটি বাচ্চা আছে এখানে?
নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, মন্দিরবাজার ব্লকের মৌখালি গ্রামের একেবারে শেষের দিকে একটি
শূকরের
কারখানাতে গেলাম, অর্থাৎ খোঁয়াড়, শুয়োরের খোঁয়াড়েতে গেলাম। এখানের এক গ্রামবাসী
শূকরের চাষ করেছে।
এটি দেখতে খুব উৎসাহ লাগলো, তাই আপনাদের কাছে সেটি আমি দেখাচ্ছি। যে গ্রামের লোকেরা হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো প্রতিপালন করে, তার মধ্যে থেকে দেখলাম যে এই গ্রামের এক ব্যক্তি এই প্রতিপালন করছে এবং এর থেকে যে বাচ্চাগুলো হয় তাকে বড় করে এবং বিক্রি করে দেয় এবং ভালো লাভবান একটা ব্যবসা।
পর
চলুন আমরা যাই
সেই শূকরের কারখানাতে।
যে ঘরটা আপনাদের দেখাচ্ছি, এই ঘরটি হলো
শূকরের খোঁয়াড়, একেবারে
গ্রামের শেষ প্রান্তে। গ্রামের শেষে চারিদিকে শুধু মাঠ, মাঝখান দিয়ে একটি মাটির রাস্তা, যেটি আপনারা দেখলেন। এই ঘরটির পিছনে একটি নলকূপ দেখতে পাচ্ছেন। এই নলকূপ পাশে থাকা পুকুর থেকে পাইপের সাহায্যে জল তোলা হয়, যে জলে এদের খোঁয়াড়টি পরিষ্কার করা হয় এবং এদের খাদ্য হিসাবেও সেটি ব্যবহার করা হয়। দেখছেন একটি বড় পুকুর, লম্বা করে একটি পুকুর, তার পাড়ে নানা রকমের গাছপালা দেখা যাচ্ছে, করমচা গাছ, নারিকেল গাছ। এইটি দেখতে পাচ্ছেন পুকুর। এই পুকুরে কিছুটা আবার কচুরি পানা বলি আমরা, এই কচুরি পানা হয়ে রয়েছে লম্বা করে বিরাট পুকুর। এই পুকুরের জল
শূকরের
খাবারের কাজে লাগে। বন্ধুরা, গেলাম খোঁয়াড়ের মধ্যে, কিন্তু খোঁয়াড়ের মালিকের সঙ্গে দেখা হলো না। দেখলাম বেশ কয়েকটি ছোট ছোট ঘর, সেই ঘরের মধ্যে
শূকরগুলো রয়েছে। আপনারা এখন শূকরগুলো দেখতে থাকুন।
এই ঘরের মধ্যে দুটোকে রাখা হয়েছে, এখানে একটা মেল আছে, একটা ফিমেল আছে। বাচ্চা প্রজননের জন্য প্রত্যেকটা খোপে খোপে দেখতে পাচ্ছেন একটা করে মেল এবং একটা করে ফিমেল শুয়োর রাখা হয়েছে। আর এই যে ড্রেন মতো তৈরি করা হয়েছে, এই ড্রেনের মধ্যে এদের খাবার দেওয়া হয়। দেখুন, আমাকে দেখে সামনের দিকে এগিয়ে আসতে চাইছে, এদের ডাক শুনতে পাচ্ছেন আপনারা।
অর্থাৎ আমার কাছে ও খাবার চাইছে, আমাকে বলছে যে আমাকে খাবার দাও। এই খোপের মধ্যেও দেখছেন দুটি শূকর রাখা হয়েছে, একটি মেল একটি ফিমেল। বন্ধুরা, এই গ্রামে থাকা এক ব্যক্তির কাছে জিজ্ঞাসা করলাম এদের খাবার কথা। তিনি বললেন যে মুরগির নাড়ি ভুঁড়ি সঙ্গে চাল সেদ্ধ করে তার সঙ্গে এই নাড়ি ভুঁড়ি সেদ্ধ কুচিয়ে দেওয়া হয়, দিলে তারা খেয়ে ফেলে এবং খুবই বলবান এবং স্বাস্থ্যবানও হয়ে থাকে। বন্ধুরা, যারা গ্রামের ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। লাইক কমেন্ট করলে ভিডিও বানানোর প্রবণতা জাগে, আগ্রহ লাগে।
এখন খাচ্ছে, দেখতে পাচ্ছেন, খাবার প্রায় শেষ করে ফেলেছে।
সারা গা সাদা লোমে ঢাকা, অন্য কোনো রঙের নেই। যেগুলি আছে সমস্তটাই সাদা রঙের।
পরের খোপেতে দেখুন এখানেও দুটি আছে। এদিকে ফিমেলটা ওইদিকে বসে আছে এবং মেল এটি। এটি একটি গ্রামের ব্যবসা। গ্রামের লোকজনেরা যারা বেকার, তারা গভর্নমেন্ট থেকে লোন পায় কিছু কিছু ক্ষেত্রে, সেই লোন নিয়ে তারা এই শূকরের চাষ করে। এই একটি দেখতে পাচ্ছেন আরেকটি খোপে, এখানেও একটি আছে। এখানে একটি আছে।
এই খোপের মধ্যেও একটি আছে এবং এটি সব থেকে বড় জায়ান্ট। দেখুন এ ঘুমাচ্ছে। দেখছেন এটি বেশ সাইজে বড় আছে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লিঙ্কটি শেয়ার করুন। গ্রামের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
এইগুলো সব বাচ্চা, এরা খাবার জন্য আমাকে দেখে এগিয়ে আসতে চাইছে। দেখছেন ছোট ছোট বাচ্চা, কি কিউট লাগছে। কটি বাচ্চা আছে এখানে? পাঁচটি। এখানে পাঁচটি বাচ্চা আছে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করুন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।
দেখছেন ভয় পেয়ে গেল, এইদিকে সরে এসছে, আমি একটু কাছে এসছি।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।